Hello friends, welcome to my channel Arpita's Homely Taste. আমার আজকের রেসিপি কুমড়োনি বা কুমড়োর বড়া। মুচমুচে এই কুমড়োর বড়া বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে অথবা গরম ভাতের সাথে, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে দুর্দান্ত লাগে। কুমড়োর বড়া বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম কুমড়োকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কুমড়োর সাইড বরাবর স্লাইস করে কেটে নেব, ঠিক যেইভাবে বেগুনি কাটা হয় সেইভাবে। আপনারা এই কাজটি বটি দিয়েও করে নিতে পারেন। কুমড়োর স্লাইসগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। একইভাবে আমি বাকি কুমড়োগুলিও কেটে নিচ্ছি। আমি ছোট দিক বরাবর স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা যদি আরেকটু লম্বা শেপ পছন্দ করেন তাহলে লম্বালম্বিভাবেও স্লাইস করে নিতে পারেন। সবটা কুমড়ো আমার কাটা হয়ে গেছে। এবার এই কুমড়োগুলোকে সাইডে সরিয়ে রাখছি। এবার আমি একটি পাত্র নিয়ে নিলাম ব্যাটার তৈরি করব বলে। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি দিচ্ছি এক কাপ ময়দা। এখানে প্রায় সিক্স টেবিল স্পুন ময়দা আছে। এবার দিচ্ছি টু টেবিল স্পুন সুজি আর দিচ্ছি টু টেবিল স্পুন চালের গুঁড়ো। এবার এই সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, দিচ্ছি খুব মিহি করে কুচিয়ে নেওয়া অল্প আদা আর একটা বড় সাইজের কাঁচা লঙ্কা, সেটাকেও কুচিয়ে দিয়েছি। খুব অল্প পরিমাণে চিনি দিলাম আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো জিরের গুঁড়ো। দিচ্ছি খুবই অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যেই কাপ দিয়ে ময়দা মেপেছি সেই কাপ দিয়ে নিয়ে নিয়েছি এক কাপ জল। জলটা একটু একটু করে দিতে থাকবো আর ব্যাটারটাকে মাখতে থাকবো। সম্পূর্ণ এক কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। ব্যাটারটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এবার ওই কাপ দিয়েই আমি আরও এক কাপ জল নিয়ে নিয়েছি। একটু একটু করে জল দিয়ে দেখতে হবে যে কতটা পরিমাণে জল লাগে। ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে।
পরে যে এক কাপ জল আমি নিয়েছিলাম সেখান থেকে চার ভাগের এক ভাগ জল লেগেছে আর বাকি তিন ভাগ জল রয়ে গেছে। এবার ব্যাটারটাকে দশ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। এদিকে আমি একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের থেকে টু টেবিল স্পুন মতো তেল নিয়ে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে গরম তেল ব্যাটারের মধ্যে মিশিয়ে নিলে বড়াগুলো খেতে অনেক ক্রিস্পি হয়। এবার এই ব্যাটারটাকে আরেকটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এর সাথে অ্যাড করছি এক মুঠো মতো ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আবারও ব্যাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম এইরকম হবে। কুমড়োর স্লাইসগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর এই কুমড়োগুলোকে ওপর থেকে তুলে ধরতে হবে। এক্সট্রা ব্যাটারটা এইভাবে পড়ে যাবে আর কুমড়োর গায়ে যে ব্যাটারটা লেগে থাকবে ওই অবস্থায় গরম তেলের মধ্যে কুমড়োগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখতে হবে। তবে গ্যাসের ফ্লেম একদম লো করলে কিন্তু কুমড়োর বড়াগুলো ফুলবে না। কুমড়োগুলো এইভাবে তেলের মধ্যে দেওয়ার পর একটা খুন্তি দিয়ে বড়াগুলোর ওপরে এইভাবে একটু তেল দিয়ে দিতে হবে, তাতে বড়াগুলো আরও ভালো মতো ফুলবে। দেখুন, একইভাবে আমি বাকি কুমড়োর স্লাইসগুলিও ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একসাথে খুব বেশি বড়া তেলের মধ্যে না ছাড়াই ভালো। দুটো দুটো করে বড়া তেলের মধ্যে ছেড়ে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়াগুলোকে ভাজতে আমার তিন থেকে চার মিনিট সময় লাগছে। বড়াগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ঠিক একইভাবে আমি বাকি বড়াগুলিও তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তাহলে আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন পরবর্তী কোনো ভিডিও দেব তা খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thanks for watching.